আমরা আজকে অনুশীলনী 9-এর অর্থাৎ পিথাগোরাসের উপপাদ্যের, তোমাদের কাছে অনেক জটিল মনে হতে পারে, পিথাগোরাসের উপপাদ্যের আমরা অনুশীলনী 9-এর জ্যামিতির যে MCQ গুলো আছে, অর্থাৎ টিক চিহ্ন যেগুলো আছে, MCQ যেগুলো আছে, আমরা সেগুলো সমাধান দেবো। খুব সহজভাবে সমাধান দেওয়ার চেষ্টা করবো। তোমরা ধৈর্য ধরে এবং ভিডিওটা না টেনে একটু দেখার চেষ্টা করবে, তাহলে বুঝতে পারবে। না টেনে দেখে শুধু খালি উত্তরটা জানতে পারবে, শিখতে পারবে না। একটি দেখো, প্রথমেই দেওয়া আছে, দেখো বলছে যে একটি ত্রিভুজের বাহুগুলো অনুপাত 1 অনুপাত 1 অনুপাত 2 হলে এর বৃহত্তম কর্ণটির মান কত? তাহলে বৃহত্তম কর্ণটির মান কত আমরা যদি এটা বের করতে চাই, তাহলে প্রথমে আমরা যে মানটা পাবো, দেখো বৃহত্তম কর্ণটির মান কত আমরা বের করতে চাইলে এখানে দেওয়া আছে কত দেখো, 1 অনুপাত 1 অনুপাত √2। তাহলে আমরা জানি যে একটা কোণের মান যদি মান না, বৃহত্তম কোণের মান কত হবে দেখো, তাহলে আমরা যে কোনো দুটো যদি আমরা বৃহত্তম কোণের আমরা মানের ক্ষেত্রে আমরা জানি কি দেখো, আমরা যদি এইখানে দুইটা কোণকে ধরে নিই, 1 square plus 1 square root over হলে 1 প্লাস 1 সমান √2 হয়। মানে কি দুইটাকে যদি আমি স্কোয়ার, আমরা পিথাগোরাসের উপপাদ্য অনুসারে জানি কি অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। তাহলে যে কোনো আমরা যে ছোট দুটো বাহুকে যোগ করলে, ছোট দুটো বাহু, এটা হলো বড়, 1 এর থেকে বড়, √2 কে করো, দেখো 1 পয়েন্ট সামথিং আসবে। মানে ছোট দুটো বাহুকে যদি আমি যোগ করি, বর্গ করে যোগ করি, বর্গ করার পরে যোগ করি এবং তার রুট ওভার করি, তাহলে আমার দেখো √2 আসছে। তার মানে কি এই দুটা যোগফল বর্গের যোগফল এটা সমান, তাহলে অবশ্যই এটা সমকোণী ত্রিভুজ। আর সমকোণী ত্রিভুজের একটি বৃহত্তম কোণ কত হয় 90 ডিগ্রি। তাহলে আমরা এটার মান কত পাইলাম, 90 ডিগ্রি পাইলাম। সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণের পার্থক্য 5 ডিগ্রি হলে ক্ষুদ্রতম কোণটির মান কত? সমকোণী ত্রিভুজের একটা কোণ কত হয় বলো? সমকোণী ত্রিভুজের একটা কোণ হয় হলে 90 ডিগ্রি, এটা সি, এটা হলো সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের একটা কোণ হলে 90, এটি হলে মান হলো 90। এবার বলছে যে এই তাহলে এই দুটো কোণ মিলে কত হবে? এই দুটো কোণ মিলে হবে 90। তাহলে দুটো কোণ যদি 90 হয়, তাহলে বলছে বৃহত্তম কোণটির ক্ষুদ্রতম কোণটির মান কত? দুটো কোণ দেওয়া আছে, তার ক্ষুদ্রতম দুটো কোণের পার্থক্য কত? 5। এই কোণটার মানকে আমি ধরলাম এক্স, আর এই কোণটার মানকে কি ধরবো তাহলে বলো? ক্ষুদ্রতমটা যদি আমি এক্স ধরি, তাহলে বৃহত্তমটা আমি কি ধরবো বলো? বা এখানে চাইছে কি দেখো, ক্ষুদ্রতমটার মানই চাইছে, ক্ষুদ্রতম কোণটির মান চাইছে, ক্ষুদ্রতম মানটি ধরলাম এক্স, এটার মান ধরলাম এক্স, তাহলে বৃহত্তমটার মান কত হবে? দুইটা মিলে যদি 90 হয়, এইটা আর এটা মিলে হয়েছে 90, এইটা আর এটা মিলে হয়েছে 90, তাহলে একটার মান যদি এক্স হয় তাহলে আরেকটা মান কত হবে বলো? দুইটা মিলে এক্স, সরি দুইটা মিলে 90, এইটা আর এটা মিলে 90, তাহলে একটার মান যদি এক্স ধরি তাহলে আরেকটা মান কত হবে? 90 মাইনাস এক্স। তাহলে আমরা কি ধরতে পারি দেখো, শর্ত মতে এন 90 মাইনাস এক্স, এই যে দুটোর পার্থক্য কত? 5। তাহলে -2x আর 90টাকে ওই করে নিয়ে চলে গেলাম, 5 মাইনাস 90 মাইনাস 2x মাইনাস 85, দুই পাশ থেকে মাইনাস তুলে দিলাম, এক্স সমান 42.5। তাহলে এক্স সমান এক্স এর মান কত পাইলাম? ক্ষুদ্রতম মানটা পাইলাম 42.5। সমকোণী ত্রিভুজের অতিভুজ এক্স একক, অপর বাহুদ্বয়ের একটি ওয়াই একক হলে দ্বিতীয় বাহুটির দৈর্ঘ্য কত? দেখো সমকোণী ত্রিভুজের অতিভুজ, এই যে সমকোণী ত্রিভুজ, এটা যদি একটা সমকোণী ত্রিভুজ হয় তাহলে অতিভুজে এক্স, অপর হলে ওয়াই, তাহলে এটি কি করে বের করবো বলো? আমরা জানি অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। তাহলে কি দাঁড়াইছে দেখো এক্স স্কোয়ার, তাহলে এইটাকে যদি আমি জেড ধরি তাহলে কি দাঁড়াইছে দেখো, তাহলে দাঁড়াইছে দেখো এক্স স্কোয়ার সমান Y square plus Z square. আমরা মান বের করবো কার? জেড স্কোয়ার। তাহলে Y square plus Z square কে করে নিয়ে আসলাম, এক্স স্কোয়ার কে করে নিয়ে চলে গেলাম। জেড স্কোয়ার সমান X square minus Y square, অতএব জেড সমান X square minus Y square. দেখছো? তাহলে এক্স স্কোয়ার পরিমাপটির কোন পরিমাপের জন্য একটি সমকোণী ত্রিভুজ আঁকা সম্ভব? প্রথমটা দেখো 4 4 5, প্রথমটা কি দেওয়া আছে? 4 4 5 4 4 5। তাহলে এইটাকে যদি আমরা সমকোণী ত্রিভুজ আঁকা সম্ভব আমরা যদি দিই, তাহলে দেখো ছোট ছোট দুটো যদি আমরা বর্গ করি তাহলে এটা হবে 16 16 আর এটা হবে 16, তাহলে 16 16 32, 32 কে রুট ওভার করলে 5 হয় না, হলো না। পরেরটা দেখি 5, 5কে রুট ওভার করলে 25, 12কে রুট ওভার করলে 144, 25 প্লাস 144 মানে 169। দুটোকে রুট ওভার করলে, ছোট দুটো রুট ওভার করলে, ছোট দুটো স্কোয়ার করি যোগ করলে বড়টা সমান হয়ে যাবে, তাহলে এটা হয়ে যাচ্ছে রুট ওভার করলে হয়ে যাচ্ছে 13। দেখো এটার সাথে মিলে যাচ্ছে, তাহলে 5 12 13। এটা যদি তুমি করো দেখো 64 আর এটি 100, 164, 12 হবে না, এটাও হবে না। 4 আর 9, 4 আর 9 যোগ করলে 13, এটাও হবে না। তাহলে এবিসি ত্রিভুজ এবিসির কোণ এ সমান এক সমকোণ হলে এর অতিভুজ বিসি, দেখো এইভাবে তোমরা বিসি অতিভুজ হয়েছে, তাহলে এক নম্বরটা ঠিক। ক্ষেত্রফল সমান হাফ গণিত ভূমি, হাফ গণিত এবি গণিত এসি, হাফ এবি গণিত এসি, এটাও ঠিক। তারপরে কি বলছে বিসি স্কোয়ার সমান এসি স্কোয়ার, তাহলে কি বিসি স্কোয়ার সমান এজেডি বি, এডি বি আর এডি সি, তাহলে বিসি স্কোয়ার সমান AB square plus AC square, তার মানে তিনটাই ঠিক, তিনটাই ঠিক হলো। সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহুটি অতিভুজ, আমরা জানি সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহু, এটি সমকোণী একটা ত্রিভুজ ছিল, এর বৃহত্তম বাহুটা অতিভুজ, ঠিক ছিল। ক্ষুদ্রতম কর্ণ বাহুদ্বয়ের বর্গের সমষ্টি বৃহত্তম বাহুর বর্গের সমান, ক্ষুদ্রতম বাহুদ্বয়ের বর্গের সমষ্টি মানে এইটা আর এইটার বর্গের সমষ্টি এইটার সমান, আমরা তাই তো জানি বিসি স্কোয়ার সমান, এই যে বর্গ করলাম AB square plus AB square plus AC square. এই যে বৃহত্তম বাহুটার বর্গ আর ক্ষুদ্রতম বাহুটার বর্গের সমষ্টি সমান। তাহলে এটাও হলো সূক্ষ্মকোণদ্বয় পরস্পর পূরক। সূক্ষ্মকোণদ্বয়, সূক্ষ্মকোণদ্বয় মানে কি, 90 ডিগ্রির চাই একটা ত্রিভুজে যদি তিনটি কোণ থাকে, একটা কোণ যদি 90 ডিগ্রি হয় তাহলে অপর যে দুটি কোণ থাকে তাহলে সেই কোণ দুটি একটি অপরের পূরক কোণ। কি বললাম? একটি সমকোণী ত্রিভুজের একটা কোণ যদি 90 থাকে, অপর যে দুটি কোণ থাকে সেই দুটি কোণ একটা অপরটির পূরক কোণ। তাহলে পূরক কোণ এখানে বলছে সূক্ষ্মকোণদ্বয় পরস্পরের পূরক, তাহলে এটা তো অবশ্যই আমার শর্ত অনুসারে পড়লো। তাহলে 1 2 3। এবার নিচে চিত্রের আলোকে 7 থেকে 9 নম্বর প্রশ্নের আমরা উত্তর দেবো। দেখো 7 থেকে 9 নম্বর প্রশ্নের উত্তর দেবো। প্রথমে বলছে কোণ এ সমান এক সমকোণ, এখানে এ সমান এক সমকোণ দিয়েছে, পি কিউ এর দৈর্ঘ্য কত সেন্টিমিটার? এই যে পি কিউ এর দৈর্ঘ্য আমাদের বের করতে হবে, পি কিউ এর দৈর্ঘ্য কত সেন্টিমিটার বের করতে হবে। দেখো তাহলে পি কিউ এর দৈর্ঘ্য বের করার মতন এখানে দেওয়া আছে এটা হলো 6 সেন্টিমিটার, মানে এটাও 6 সেন্টিমিটার, এটার মান দেওয়া নাই, এটার মান দেওয়া আছে। তাহলে আমি প্রথমে আগে এ বি সি যদি আমি মান বের করতে পারি, এ বি সি এর মান যদি আমি বের করতে পারি, তাহলে এ বি সি এর মান বের করলেই আমি এখান থেকে এসি এর মানটা পাই যাবো, এ বি সি থেকে এসি এর মানটা পাই যাবো। তাহলে সমকোণী ত্রিভুজের বিপরীত কোণটা কি? বিসি। তোমরা অনেকজনই কমেন্টে বলো যে আমি একটু জোরে জোরে কথা বলি, কিন্তু আবার দেখো যে ভিডিও স্কিপ করে টেনে টেনে ছোট করে তোমরাই দেখো, তাহলে তোমাদের সেটা লাভ হলো কি? আমি যদি একটু বোঝানোর জন্য করি, তোমরা যদি নাই বোঝার চেষ্টা করো, তাহলে এসি স্কোয়ারটাকে আমরা যদি মানটা বের করি, তাহলে বিসি স্কোয়ার এইটা পুরোটা ইকুয়াল চলে গেছে, আর এই বিসি স্কোয়ারটা ইকুয়াল চলে গেছে, তাহলে এ বি স্কোয়ার, তাহলে বিসি স্কোয়ার, বিসির মান কত দেওয়া আছে দেখো 13, 13 মানে 113 উপর স্কোয়ার মানে 169, সংক্ষেপে করতে হবে। এ বির উপরে স্কোয়ার মানে এইটি হলো 6 আর এইটি 6, তাহলে মানে 12, 12 12 144, তাহলে আমরা পাইলাম 25। তাহলে এসি স্কোয়ার সমান পাইলাম 25, অতএব এসি সমান কত পাইলাম 5, মানে 25-এর উপর উঠে পার দিলেই হয়ে যাবে এটা 5। তাহলে এসির মান যদি আমি 5 পাই, তাহলে আমাদের এখানে বের করতে বলছে কি পি কিউ এর মান, এ কিউ এর মান বের করতে বলেনি। তাহলে এ কিউ এর মান কত বলো? এইটার মান যদি 5 হয়, এটা পুরোটা হলে 5 হয়, তাহলে এ কিউ এর মান কত? 5-এর কে 2 দিয়ে ভাগ করলে এ কিউ এর মান পাবো। তাহলে এ কিউ সমান 2.5, 2.5, এ কিউ এর মান পাই গেলাম 2.5। তাহলে এইটার মান কত? 6। দেখো এখান থেকে আমি তাহলে এই যে পিথাগোরাস উপপাদ্য অনুসারে পি কিউ স্কোয়ার সমান এটা 90 ডিগ্রি, তাহলে পি কিউ স্কোয়ার সমান AP square plus A Q square করলে আমি এখান থেকে পাই যাচ্ছি AP square plus এপি হলো 6 স্কোয়ার 2.5 স্কোয়ার PQ square সমান, এইটাকে আমি যদি দুটাকে যোগ করি, মান বের করার পর যোগ করি, রুট ওভার করি, তাহলে আমি সেই মানটা পাবো 6.5। এত বড় করে তো করা 90 ডিগ্রি কোণ, 90 ডিগ্রির মধ্যে বিসিটা কি অতিভুজ, বিসিটা অতিভুজ, তাহলে অতিভুজ বাজে যে দুটো বাজে থাকবে সেটি একটা লম্ব আর একটা ভূমি, তাহলে একটা হবে 12 আর একটা হবে 5, একটা হবে 12 আর একটা হবে 5। তাহলে সেই মানটা পাইছি কত দেখো, হাফ এবি গণিত এসি, এবির মান হলে 12 আর এসির মানে 5, 6, 30 বর্গ সেন্টিমিটার। বুঝতে পারছো? মানে এইটা হলে বিসিটা কি তো অতিভুজ, অতিভুজ তো লম্বর মধ্যে পড়ছে না, ভূমির ভিতরে পড়ছে না, সেখানে এই জন্য এই মানটা দাঁড়ালো 30। ত্রিভুজ এপিকিউ এর পরিসীমা কত? এপিকিউ এর পরিসীমা সহজ বিষয়, পরিসীমা মানে তিনটি যোগ, তাহলে এইটুকের মান কত? 6। এই যে এইটাও যদি 6 হয় তাহলে এটা 6, তাহলে এটা 6, এটা কত? 2.5, 6 আর 2.5 কত হয়? 8.5, 8.5। আর পিকিউ এর মান কত বলো? পিকিউ এর মান হলো, পিকিউ এর মান কত বলো? পিকিউ এর মান আমরা পাইছি হলো 6.5, পিকিউ এর মান আমরা পাইছি 6.5, যেখান থেকে পিকিউ এর মান আমরা পাইছি 6.5, তাহলে 6.5 আর 6 12.5 আর 2.5, তাহলে আমাদের 15। সিএফ চতুর্ভুজের ক্ষেত্রফল বর্গ সেন্টিমিটার, তাহলে ABCF, তাহলে এটি একটা আয়তক্ষেত্র, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি? দৈর্ঘ্য গণিত প্রস্থ, তাহলে এর দৈর্ঘ্য কত? এবি, এবি মানে কত? 12, আর উচ্চতা মানে প্রস্থ মানে কত? বিসি, বিসির মান দেওয়া আছে 8, 12 আর 8 গুণ করলে হয় 96, 8 12 96, এবি গণিত বিসি মানে 96 বর্গ সেন্টিমিটার, বর্গ মিলিমিটার। নিচের কোনটি EFC FPC ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করে? FPC এর ক্ষেত্রফল, FPC এর ক্ষেত্রফল, ভূমি গণিত উচ্চতা, তার মানে হাফ ভূমি এখানে পাইছি FC, উচ্চতাটা পাইছি এখানে বিসি, এই যে কতটুকু উঁচু FC গণিত বিসি, তাহলে FC এর মান আমি কত পাইছি দেখো, এখান থেকে FC এইটা মানে এবি সমান, তাহলে এবি মানে কত? 12, বিসি মানে কত? 8, তাহলে সে মানটা 48 মিলিমিটার, বর্গ মিলিমিটার। সিডি এর দৈর্ঘ্য নিচের কোনটি? সিডি মানে কোনটুকু? এই যে এইটুকের মান, সিডি মানে নিচের এই যে এইটুকের মান আমাদের বের করতে বলছে। তাহলে সিডির এই মানটুকু আমরা বের করি, দেখি এই মানটুকু আমরা কি বের করতে পারবো। এইখান থেকে দেখো এই যে এই মানটুকু দেওয়া আছে, কিউডির মান দেওয়া আছে, কিউডির মান দেওয়া আছে এফ, ইএফ এর মান আর কিউডির মান সমান, ইএফ এর মান দেওয়া আছে কত? 2। তাহলে এইখান থেকে সিডির মান আমি যদি বের করতে চাই, তাহলে সিডি স্কয়ার সমান, সিডি স্কয়ার সমান কত হবে? QC square plus QD square.
CD square QC square plus QD square. তাহলে কিউসির মান এখানে দেখো দেয়া নাই, কিন্তু কিউডির মান দেওয়া আছে। কিউডির মান দেওয়া আছে কত? 2। ইএফ আর কিউডি যেহেতু এক সমান, তাহলে এখানে এর মান দেওয়া আছে 2। আর কিউসির মানটা আমরা এখান থেকে কি করে বের করতে পারি দেখো, এখান থেকে এটির মান কত বলো, এখান থেকে এটির মান কত? 12, 12 না? এখান থেকে এটা যদি 12 হয় তাহলে এফ কিউ এর মানে ইএফ এর এই যে ইডির মান দেওয়া আছে দেখো, ইডির মান দেওয়া আছে দেখো, মানে ইডি আর এইডি আর এডি সমান না, এইখান থেকে এইটুকু যা, এখান থেকে এইটুকু তাই। তাহলে ইডি আর এফ কিউ সমান, ইডি আর এফ কিউ হলে সমান, সমান কত? 10 মিলিমিটার। ইডি আর এফ কিউ, সরি ইডি এ মানে দাঁড়াচ্ছে ইডি আর সমান এফ কিউ সমান 10 মিলিমিটার। তাহলে এইটুকের মান যদি 10 হয় তাহলে এইটুকের মান আমি কতবার করতে পারবো বলো? 12 মধ্যে 10 বার দিলেই আমার কিউসি মান পাই যাচ্ছি। তাহলে কিউসি সমান 12 মাইনাস 10 সমান 2। তাহলে এইটার মানও আমি পাইলাম 2, এইটাও মান পাইলাম 2, 4 4 8, 8কে রুট ওভার থেকে বাড়াইলে 2 রুট ওভার 2। সেটা কিভাবে দেখো, এটা তোমরা বীজগণিতের অঙ্ক যখন করেছো তখন জানো, 2 গণিত 4, এখান থেকে 2 বাড়াতে পারবে না, কিন্তু রুট ওভারের 4-এর উপর রুট ওভার থাকলে, 4-এর উপর রুট ওভার থাকলে কোথায় 2 হিসাবে বাড়ি পড়ে, কারণ 4-এর উপর রুট ওভার মানে কি, এই যে 4-এর উপর রুট ওভার হলে 2 বাড়ি হয়, যেমন 16-এর উপর রুট ওভার হলে কত 4 বাড়ি আসে, আর রুট ওভার থাকে না, এখানে 4টা বাড়ি আসলো 2 হিসাবে, আর এই 2টা আটকা হয়ে গেল, কারণ এর উপরে কিছু ছিল না, 2 রুট ওভার 2। নিচের কোনটি এফপিসি ও ডিকিউসি এর ক্ষেত্রফলের অন্তর নির্দেশ করে? তাহলে এফপিসি এর ক্ষেত্রফল তো আমরা বার করেছি, এফপিসি এর ক্ষেত্রফল কত 48, এফপিসি এর ক্ষেত্রফলটা আমরা বের করেছি 48 বর্গ সেন্টিমিটার। এখন ডিকিউসি আমরা যদি বের করি, ডিকিউসি এর ক্ষেত্রফল বের করি, ডিকিউসি এর ক্ষেত্রফল বের করতে হলে হাফ গণিত ভূমি গণিত উচ্চতা। তাহলে ভূমি গণিত উচ্চতা যদি আমরা বের করতে চাই তাহলে একটা হলে কিউসি, কিউসির মান কত 2, আর ভূমি কত কিউসি, ভূমিটা হলে কিউসি আর কিউডি, আর এইটি তো হলে অতিভুজ, এটা হলো অতিভুজ। তাহলে হাফ গণিত কিউসি মাইনাস কিউডি, হাফ গণিত কিউসি গণিত কিউডি, তাহলে কিউসির মান কত দেখো 2, এটার মানও 2, 2 আর 2 কাটে গেল, থাকলে হলো 2। তাহলে আমরা এখান থেকে দেখো এই ত্রিভুজের ক্ষেত্রফলটা পাইলাম কত, ডিকিউসি এর ক্ষেত্রফল পাইলাম 2 আর এটির পাইলাম 48, তাহলে 48 মধ্যে 2 বাদ দিলে 46 বর্গ সেন্টিমিটার। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমাদের এই ভিডিওটা একটু বড় হলো, কিন্তু তার হলেও তোমরা ধৈর্য ধরে একটু ভিডিওটা দেখবে এবং স্কিপ না করে যদি একটু ধৈর্য ধরে দেখো তাহলে পরবর্তী অঙ্কগুলো তোমাদের জন্য সুবিধাজনক হবে।